আজ 5ই সেপ্টেম্বর শুক্রবার সারা বিশ্বজুড়ে পালিত হচ্ছে মুসলিম সম্প্রদায় ঈদ ই মিলাদুন নবী শাহ দিবস, যা নবী মোহাম্মদ শাহের জন্মদিন হিসাবে পরিচিত এবং এটি মুসলিমদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আনন্দের উৎসব। উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। প্রতি বছরের মতো এবছর কাঁকসা ব্লকে অত্যন্ত শান্তি শৃঙ্খলার সাথে বিশ্বনবী দিবস পালিত হলো। এদিন বিশ্ব নবী দিবস উপলক্ষে কাঁকসায় অনুষ্ঠিত শোভাযাত্রায় অংশ নেন হাজার হাজার মানুষ। শোভাযাত্রায় ইসলাম ধর্মাবলম্বী মানুষদের সাথে বিভিন্ন ধর্মের মানুষেরাও যোগদান করেন। শোভাযাত্রাটি পানাগড় গ্রাম থেকে শুরু হয় এবং পানাগড় বাজার, দার্জিলিং মোড় ঘুরে শোভাযাত্রায় শেষ হয় আবার পানাগড় গ্রামে। শোভাযাত্রা থেকে উদ্যোক্তা পিরু আলম খান জানান, ধর্ম যার যার কিন্তু উৎসব সবার। তাই দুর্গাপুজো যেমন মহা ধুমধামে পালিত হয়, তেমন নবী দিবসকে সামনে রেখে তাঁরাও মহা ধুমধাম করে দিবসটি পালন করছেন। এদিনের শোভাযাত্রাটিকে সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যেতে সমস্ত জায়গায় উপস্থিত ছিল কাঁকসা থানার বিশাল পুলিশ বাহিনী।
পানাগড় গ্রাম থেকে নিয়ে পানাগড় বাজার হয়ে দার্জিলিং মোড় হয়ে পানাগড় গ্রামে শেষ হবে।
কতটা লোক আছে আপনাদের?
প্রায় হাজার তিনেক লোক আছে। আমরা অ্যাকচুয়ালি নবী দিবস, নবীর যে বার্তা, শান্তির বার্তা, সেই বার্তা নিয়ে সারা ভারতবর্ষে একটা শান্তি এবং সম্প্রীতির বার্তা যাতে ঠিকঠাক থাকে, সেই নিয়ে আজকে এই জুলুস। সবাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সম্প্রীতি বজায় রাখুন, ভারতবর্ষের ঐক্য বজায় রাখুন এবং সারা পৃথিবীর মানব সম্প্রদায় সুখে শান্তিতে এবং সম্প্রীতির সঙ্গে থাকতে পারে, এইটাই হচ্ছে আজকের দিনের বার্তা। এখন যাবো পানাগড় গ্রাম, দার্জিলিং মধ্যে পানাগড় বাজার থেকে পানাগড় গ্রাম।
কোথা থেকে বেরিয়েছেন?
বেরিয়েছি দান বাবা থেকে।